জিতে গেল, জিতে গেল।
ওই তো রেডি।
সাতটা বায়ান দিয়ে।
এই আসসালামু আলাইকুম কাছের মানুষ, সুস্বাগতম ঘুরছে জীবনে। আজকে আমরা সিঙ্গারা খাওয়া চ্যালেঞ্জ নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গারা সাজানো আছে, সাথে টাকাও সাজানো আছে। যে জিততে পারবে সিঙ্গারা খেয়ে সে 3000 টাকা পুরস্কার পাবে।
হবে নয়ন, চারটে নাই, 50টার মধ্যে 10টা তোমার।
একদম চারটে খাবো।
হ্যাঁ, তুমি রেডি?
রেডি।
রেডি। বিসমিল্লাহ।
সাতটা খাবে।
দেখা যাক কয়টা খাইতে পারে।
সে আজ পর্যন্ত পারেনি সাতটা সিঙ্গারা খায়।
হাসানো যাবে না, ঠিক আছে?
তো ছেলে ফিলে আমাদের যাইতে না থাকবে।
খাও,
এই বোতলের মুটকে অল টাইম খোলা রাখ।
হুম হুম
একটা খাইয়ে দেখো, একটা খাইয়ে 20 সেকেন্ড চলে গেল, 30 চলেই গেল।
যাক না,
আর সাতটা হইল না ভাই।
এখন 8টা, এই 9টা।
ওই তিনটেই শেষ।
করলেই তো হবে না।
সাতটা বায়ান দিয়ে নায়িকার সাথে পার্কে চুম খাওয়া করতে অত সোজা সিঙ্গারা খাওয়া। এই তো গেল, এই তো নয়ন গেল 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 গেল
নয়নের হাত থেকে 3000 টাকা চলে গেল, চলে গেল।
গেল গেল
গেল গেল। এই 50 হয়ে গেছে,
দুইটা নয়,
50।
গেল
50 হয়ে গেছে।
অন্তত আরেকটা ভাগের কথা
মাঝে মাঝে
গেল
তুমি।
আপনি খেয়েও দেখাবেন।
গেল।
গালের মধ্যে বেশি থাকলে ডিসকলি, গালের মধ্যে দেখি দিবা।
হ্যাঁ,
57 57 57।
ওই গেছে।
এই তো নয়নের শেষ।
নয়ন দুটো
দুটো আর দুটো আর
দুটো।
দুটো দুটো
রেডি নয়ন, রেডি রেডি। দেখা যাক নয়ন রাফি প্রথম সিঙ্গারা গালে দিয়েছে,
রাফি সিপা সিপা জোরে জোরে সিপা, আগে গাল দিয়ে
জোরে জোরে সেভাবে।
সিপা। আর সিপা কুদ মারা নি, দিকে ঢোক গিলার আগে সিপা দাও।
হবে হবে সালা
হবে
17 20
হবে হবে হবে
হবে হবে হবে,
হবে
এই তো এই তো হবে।
হবে
হবে হবে রাফি, হবে হবে, সাবাস রাফি।
হবে। এনে একজন পানি খা।
দুটো চলে গেছে অলরেডি। কি বলে 30
দুটো চলে গেছে,
নয় আগে চলে গিয়েছিস মন কর।
সেকেন্ড হয়েছে, তো নয়নের আগে আসো তুমি। হ্যাঁ হবে হবে
37 সেকেন্ড হয়েছে,
কেবল 37।
হবে রাফি, সাবাস, হবে হবে।
হবে হবে।
আমার মধ্যে গান ঢুকে দেবে, আঙুল দিতে গিয়ে যেতে একজন। দুটোক মজো, দুটোক মজো,
46।
একটু মতো খেয়ে নাও,
47, 50,
এখনো প্রচুর টাইম আছে, তুমি রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, তুমি হবে,
একটু পানি মেন নাও।
51,
সাবাস, আস্তে।
এই আস্তে আস্তে আস্তে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
55, 57।
Relax relax.
আমরা এই প্রকৃতির মাঝে এখন খেলাধুলা আয়োজন করছি,
আমি এবার 10টা খাবো, শিওর আমি জিতে যাবো। এই বাটাম নিয়ে আয়। এরা দুটো করে তিনটে করে খেয়েছে, আমি শিওর 10টা খাবো এবার।
দেখা যাক।
গালের মধ্যে তো জায়গা বড়।
সে একটা ইতিমধ্যে 5 সেকেন্ডের মধ্যে শেষ করে ফেলেছে। ইতিমধ্যে
সেকেন্ডও মনে হচ্ছে তাড়াতাড়ি যাচ্ছে।
ভাই এগোচ্ছে, খুব এগোচ্ছে। 10 বাজে, 10 20 হয়ে গেল।
শেষ।
একদম বললে সবকিছু গেল, একদম ক্লিয়ার।
ক্লিয়ার।
এটা কি মেয়ে মানুষ পেয়েছো যে 2 মিনিটের মধ্যে খেয়ে দিবা?
খা। 23 23 সেকেন্ড হয়ে গেছে,
30 বাই 30 সেকেন্ড হয়ে গেছে।
30 সেকেন্ড হয়ে গেছে। এক সিঙ্গারা খাতে 30 সেকেন্ড।
এটা কি 2 সেকেন্ডে খেয়ে দিবা?
ও আর না,
কেন ভিজে গেছে?
তোর কে হয়ে গেল, তুই আর হাসাছিস কেন?
না হাসাইনি।
45,
45।
ছলো ছলো নয়নে
50 হয়ে গেল বিদায়।
সব শেষ।
52, 56,
54, ওইরকম বললে তো
উঠছিস কেন? উঠছিস
এই বাটাম নিয়ে আয়।
সময় শেষ।
বাটাম নিয়ে আয়। 10টা খাবে না ও, ও 10টা খাবে না, ও বাটাম নিয়ে আয়।
খালেদ খালেদ
খালেদ বাবা খালেদ
খালেদ,
আমাদের বড় ভাই ইতিমধ্যে আমাদের মাঝে পার্টিসিপেটে অংশগ্রহণ করছে।
ভাই আসেন ভাই।
খালিদ কি পারবে এই 3000 টাকা জিততে?
পারবে 3000 টাকা ফললাই বাজবে।
খালিদ কি পারবে এই 3000 টাকা জিততে?
অনলি 4টে খেতে হবে।
এখানে নয়ন যদি ডিলিং করে
এখানে 500 টিলিং চলছে ভাই, আপনারা দেখেন এখানে 500 টাকা টিলিং চলছে।
মুখি লাত মসি মুখি লাতের ফেল দেবো।
এখানে যে আমরা জিততে পারে
মুখে লাথি মেরে পানির মধ্যে ফেল দেওয়া হবে।
না না 500 টাকা ভাই
রে খালিদ দেখা যাক
খাও।
কত এক সেকেন্ড পরে দিলি তুই।
এক সেকেন্ড আগে খালিদ ভাই বড় ভাই মানুষ না।
বড় ভাই হবে।
রিল্যাক্সে খা তুই, তুই রিল্যাক্সে খাইতে পারলি, তুই রিল্যাক্সে শেষ করতে পারবি
7 8
হ্যাঁ
তিন চারটে।
10 সেকেন্ডে আপনি গিয়েছে
10 12 22
কি করে হয় ভাই?
24
সিঙ্গাড়া এরকম খেলে খালি খাওয়া যাবে না,
কি করিয়ে যে সিঙ্গারা ঢোকে ওই যে সিঙ্গারা।
26
একবারে কোপ দিতে হবে ভাই।
28 30।
28 30
এই তোমরা
এই
35। আপনারা বলেন না প্লিজ, বলেন না, টাইম বলেন না।
আপনারা বলেন না কয়টা হইলো? কয়টা হইলো?
41 সেকেন্ডে দুটা খাইছে ভাই এখন।
ও ভাই
41 সেকেন্ডে দুইটো
মন দিয়ে গেল, বুঝতে পারলাম রে।
হবে, হবে, হবে।
50 8 10
কারণ হয়ে গেছে, কারণ হয়ে গেছে, কারণ হয়ে গেছে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
গালের মধ্যে 58, 59, 60।
57, 58, 59,
রাশিদুল দেখা যাক সে পারে কিনা, দেখা যাক কয়টা খাইতে পারে।
পাটা পাটা এই
4টে খাইলে তুমি এই 3000 টাকা পেয়ে যাবা।
লাস্ট সময়
শুরু
3টে
ঠিক আছে স্টার্ট। খা।
করো এনে।
রেডি?
হ্যাঁ
কি অমহ করছো কেন আবার?
তখন তোর জন্য 3 সেকেন্ড দেবো দা।
তুই আগে। হ্যাঁ
পাটাবো এ পাটা।
হ্যাঁ হবে।
এ জিতে গেল, জিতে গেল,
ওই তো
ও বাবা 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 বাবা,
ওরে সাবাস, 20 সেকেন্ড 20 সেকেন্ড 20 সেকেন্ড
জিতে গেল।
এরকম কপি তো দিতে হবে।
20 সেকেন্ড
দুটো হয়েছে, দুটো হয়েছে।
এই তো তুই হয়ে গেছে।
আবার আয়
20 সেকেন্ড।
বললা বললা
ওরে 24 সেকেন্ড রে হুকলা।
24 সেকেন্ডে 3টে ট্র্যাক্টর,
30 সেকেন্ড 30 সেকেন্ড তিনটে চারটে
আর একটা আর একটা
হ্যান্ডেলে ট্র্যাক্টর।
হ্যান্ডেলে ট্র্যাক্টর
একটা ওই মুখটা গিরে পাবি
40
40 সেকেন্ডে।
সাইড শেষ, পাঁচটা
পাঁচটা কোপলাল দিয়ে দিয়েছে পাঁচটা, একবারে 45 সেকেন্ড।
মানে থাক আর খাইস না।
ওই আর খাইস না, সময় ক্লিয়ার।
খাওয়া যাবে।
খাওয়া সেকেন্ড আছে। কোপ লাগা, ওরে কোপ 55 সেকেন্ড 56।
আমার মতো ওইটা মার, ওইটা মার।
ওই সামনে ভয় লাগবে না, না উঠে গেলে হবে না তো। সময়
এই
এই শেষ শেষ শেষ। এই তো
সময় শেষ। ছড়া
বনিসের এখন 7টা খাইতে হবে। 7টা খালে আগেতেই টাকা হাত দিয়ে নিতে হবে না মামা।
খালি টাকা। আমি তো জিতবো মনে হয়।
3000 টাকা তোমার হাতে চলে যাবে। 7টা, 1 মিনিটে 7টা সিঙ্গারা।
সাতটা, সাতটা।
দাঁড়াও, রেডি? 3 2 1 রেডি।
গো।
আর একবার দিও দিন ওইভাবে, আমি টের পাইনি।
আরে
9 সেকেন্ড হয়ে গেছে, 9
এ মানে
বোঝো গেছে ভাই, 11 সেকেন্ড হয়ে গেছে।
সেকেন্ড হয়ে গেছে।
এ মধু
সেকেন্ডে 10 সেকেন্ডে একটা করে খেতে হবে।
হবে, আপনি কি পারবেন? পারবেন আপনি?
ফটার মতো
আমি পারবো না।
দেখা তুমি দিতাম রাজের তুলি
আল্লাহ,
মরে যাই বলে ভাই, এই মরে গেলাম তো মা বলে তো কানবে আর খাই নি। এই মরে যাবি তখন বেরিয়ে গেছে। এই ভাই, এই ভাই, এখন ভাই
34 সেকেন্ড, 34 সেকেন্ডে উঠে গেল।
এবারটা কি তুমি কি নিচের রেকর্ড নিচে ভাঙতে চাও?
মোর বাবা আমি মরে যাবো ভাই, নিজের রেকর্ড ভাঙতে গেলি।
দাও দাও।
সে 6টা সিঙ্গারা খেয়েছে 1 মিনিটে, এই জন্য তাকে 3000 দেওয়া হইলো। তুই এর আগের বারও পুরস্কার পারলি, এবারও পারলি।
হ্যাঁ ভাই, এই ওর জন্য কড়া হাত তালি হয়ে যাক।
ঠিক আছে, এই নে তোর টাকা। এই টাকা
500।
ঠিক আছে,
500 নেই হয়ে গেছে।
তুই বল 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 রাশিদুল।
সব ক্লোজ, ঠিক আছে, সব ক্লিয়ার।
আমি তো খাওয়া শেষ করিনি, ওর কি করে টাকা হয়?
<laughs>